তো এই হচ্ছে থালি। রচাটা এখানে বেশ সুন্দর গোলমরিচ, বিট নুন এই সমস্ত কিছু দেওয়া রয়েছে। এর সাথে সাথে এইখানের এত সুন্দর একটা দৃশ্য। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখন সানসেট চলছে। পিৎজা, দুটো পিৎজা রয়েছে, আর এখানে চিলি ফ্লেক্স এগুলো রয়েছে, অরিগানো, আর এখানে রয়েছে একটা Coke. Good morning to everyone, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো এখন আমি ট্রেন থেকে আপনাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। আজকে সকালটা প্রত্যেক দিনের তুলনায় একটু অন্যরকম। আর আমার পিছনে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। আমার পেছনের ভিউটা ঠিক এই রকম একটা সুন্দর পাহাড় দিয়ে আজকের দিনটা শুরু করছি। চোখের সামনে এত সুন্দর একটা পাহাড়। এটা আমরা প্রায় পুরীর কাছাকাছি চলে এসেছি, তাই তো? কটক জায়গাটার নাম। আর এত সুন্দর লাগছে ছোট ছোট পাহাড়গুলো দেখতে, একদম ট্রেন থেকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। আর উঠে মুখ টুক ধোয়া হয়ে গেছে, বাপিও উঠে পড়েছে। আমরা একটু চা খেলাম প্রথমে, তারপরে এখন ব্রেকফাস্ট নিয়েছি। এই যে ব্রেকফাস্টে ব্রেড আর অমলেট রয়েছে। তো এই এক্সপ্রেসটার নাম হচ্ছে Howrah Puducherry express, Howrah Puducherry মানে পন্ডিচেরি এক্সপ্রেস। তো সেটাতেই আমরা রয়েছি। আর আমরা রয়েছি সেকেন্ড এসিতে। তো যারা আমার আগের ব্লগটা দেখেনি তারা অবশ্যই গিয়ে দেখে আসুন ব্লগটা। ব্লগটা খুবই ভালো লাগবে। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে আমি গায়ে ওড়না নিয়েছি, যেহেতু প্রচণ্ড ভেতরটা একদম পুরো এসি আর বাইরেটা পুরো গরম, আর বেশি স্টপেজও নেই যে একটু বাইরে বেরিয়ে দাঁড়াবো, এই একটা ঝামেলা। তো যাই হোক, প্রচণ্ড খিদে পাচ্ছে। কালকে ঘুমটা বেশ ভালোই হয়েছিল, মানে তাও এত জোরে জোরে ট্রেনটা যাচ্ছে, ভাবছি এত মানে ট্রেনের অ্যাক্সিডেন্টের কেস শুনেছি আর এত হচ্ছে, প্রচণ্ড ভয় লাগছিল। তো আমরা সিট পেয়েছি সাইড আপার আর সাইড লোয়ার। এই হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে এই যে ব্রেড, একটা সস রয়েছে প্রথমে, এখানে দুটো ব্রেড দিয়েছে আর এখানে অমলেট দিয়েছে। এই হচ্ছে ব্রেকফাস্ট।
তো এখন একটু বসে আছি, এই যে পাশে ভিউ দেখতে দেখতে যাচ্ছি। এত সুন্দর, মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি চোখে দেখলেই সেটা বোঝা যায়। সবসময় তো ক্যামেরা করা যাচ্ছে না, তাও আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করছি। আর আমাদের খাবার দুপুরের অর্ডার দেওয়া হয়েছে, বাইরে থেকে অর্ডার করেছি, অ্যাপ থেকে অর্ডার করা হয়েছে। আর সেটা visakhapatnam, মানে এর পরের স্টেশনে আসবে। তো সেটাই কিছুক্ষণের জন্য ট্রেন ওখানে দাঁড়াবে, সেখান থেকে খাবারটা রিসিভ করবো, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এত দূরে train journey অনেকদিন বাদ করছি, মানে মোটামুটি ওই প্রথম আমি করেছিলাম 2015 সালে। 2015 সালে যখন আমি মাধ্যমিক দিয়ে আমরা এইদিকে এসেছিলাম, একদমই এইদিকে এসেছিলাম, আর এই দিক দিয়েই গেছিলাম আমরা। তো ট্রেনটা আলাদা ছিল হয়তো, তখন আমরা স্লিপারে গেছিলাম, আর এত ভিড় হয় স্লিপারে। আর এবারে ধরুন এসিতে যাচ্ছি, দুটো ডিফারেন্ট একদম অভিজ্ঞতা। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই ভালো লাগলে আগের ব্লগটাও দেখতে পারেন, আগের ব্লগ ছেড়েছি, এই ব্লগটাও দেখবেন।
12 864 Mahatma Gandhi Cancer Hospital and Research Institute, Visakhapatnam, Andhra Pradesh. 1 2 8 6 7 Howrah Pondicherry Superfast Express is on platform number 3.
তো এখানে এখন কলা নিচ্ছি, 6 পিসে 50 টাকা।
Dr. Satish Kumar.
ও আমাদের এখানে থালি চলে এসেছে। তো এখানে থালি রয়েছে একটা চিকেনের থালি, আর ওখানে একটা থালি রয়েছে মাছের থালি। তো আপনাদেরকে পুরোটাই দেখাবো, চলুন। কোনটা? এটা খুলে দাও।
মাছ
মাছ নয়, এটা রুটি,
রুটি।
রুটি ওটা। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে রুটি, তাই তো? রুটি রয়েছে, এই যে রুটি।
আর এইটা রয়েছে চিকেন 2 পিস, আর এখানে রয়েছে একটা সাম্বার টাইপের সবজি, আর এখানে একটা ডাল রয়েছে। তো এই হচ্ছে মাছটা, মাছের পিসটা বেশ বড় আছে। আর এখানে রয়েছে একটা হালুয়া মিষ্টির মধ্যে, আর এখানে রয়েছে স্যালাড। তো এই হচ্ছে থালি। এদিকে তো রুটিটা রয়েছে। তো এই চিকেন থালিটার দাম হচ্ছে 170 টাকার মতো, আর এটা হচ্ছে ফিশ থালি, এটা হচ্ছে 190 টাকার মতো দাম। তো আমরা বাইরে থেকে অর্ডার করেছিলাম। এই তো খাবার চলে এসেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি একটু। খাওয়া দাওয়ার বেশ ভালো ছিল, একটু ঝাল ছিল আর একটু টক টক ছিল। আর এখন বসে বসে একটু ভিউ এনজয় করছি, আর একটু তো ঘুম পাচ্ছে, আর এই জন্য বসে আছি, একটু রিলস বানাচ্ছি। গেল ওই মোটামুটি 5টা। আর এখানে দেখুন চা নিয়েছি, এইখানে দেখুন কলাও খেয়েছি একটু আগে। আর এটা চা 10 টাকা করে নিল, ভালো বটে চাটা, বেশ খারাপ নয়। টি ব্যাগের মধ্যে যেটা দিচ্ছে ওটাও ভালো। আর এটা খেয়ে টেস্ট করবো একবার, তবে দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। এখানে নিয়েছি একটু র চা, একটু আগে দুধ চা খেলাম, বাট র চাটা এখানে বেশ সুন্দর গোলমরিচ, বিট নুন এই সমস্ত কিছু দেওয়া রয়েছে। আর এটা টি ব্যাগ রয়েছে, আর টি ব্যাগ সাথে সাথে এইখানের এত সুন্দর একটা দৃশ্য। একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, এখন সানসেট চলছে ওই দেখুন। আর খুব ভালো লাগছে, এত সুন্দর দৃশ্য অনুভব করতে পারছি, তা আবার ট্রেনের ভেতর থেকে। এখন রয়েছি বিজয়ওয়াড়া স্টেশনে, আর ওখানে অর্ডার করেছিলাম পিৎজা। তো পিৎজা চলে এসেছে, ট্রেনটা এখানে 10 মিনিটের জন্য দাঁড়িয়েছে। তো এই হচ্ছে পিৎজা, দুটো পিৎজা রয়েছে, আর এখানে চিলি ফ্লেক্স এগুলো রয়েছে, অরিগানো, আর এখানে রয়েছে একটা কোক। তো পিৎজাটা খুলবো। খেতে বেশ ভালো, খারাপ নয় কিন্তু। জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম, কিন্তু ব্রেডটা একটু বেশি আছে, আর ভালো খেতে। দুটো নেওয়া হয়েছে, একটা ভেজ, দুটোই ভেজ, একটা পনির একটা নর্মাল। এখন ওই টাইম মোটামুটি 10টা বাজতে যাচ্ছে, আর আমাদের ট্রেনে নামার টাইম হচ্ছে প্রায় 3:30 4টে নাগাদ। তো তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে খেয়ে দিয়ে। তো সেই জন্য রাত্রের খাবার আজকে একটু মুড়ি খাবো। একটু আগেই পিৎজা খেলাম যেহেতু, এখন একটু মুড়ি খাবো। আর আমাদের নামবো আমরা কাটপাডিতে, মানে ভেলোর। আমরা যাচ্ছি ভেলোর, এতক্ষণ আপনাদের বলা হয়নি কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, অবশ্যই পরের ভিডিওতে দেখতে পাবেন আপনারা। তো এখন মুড়ি খাচ্ছি। এখানে রয়েছে চানাচুর, লঙ্কা, তেল, এই সমস্ত কিছু দিয়ে মুড়ি। বাড়ি থেকে এনেছিলাম এগুলো, তো সেটাই খাবো।
এখন বাজে 3টে আর আমরা সবাই রেডি হয়ে বসে আছি, কারণ আমাদের ট্রেনটা টাইম হয়ে গেছে নামার। এখনও দেখাচ্ছে 1 ঘন্টা, কিন্তু স্টেশনে দিয়ে দেবে কিছুক্ষণ বাদেই, আগেই ঢুকে যাচ্ছে আর কি। তো সেজন্য সবাই রেডি হয়ে বসে আছে। এবার নামবো আমরা কাটপাটিতে। তো আমরা যাচ্ছি ভেলোর, তো সেই কাটপাটিতে নেমে আমাদেরকে অটো নিতে আসবে, তো সেখানেই যাবো আমরা অটোয় করে একদম লজে। আগে থেকে লজে মানে কথা বলে রেখেছিলাম পরিচিত একজনের কাছ থেকে নাম্বার টাম্বার নিয়ে, তো সেখান থেকে অটো পাঠিয়েছে, তো সেটাতে করে আমরা যাব লজ।